अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো আজকে আমি লোন অফ খেলছিলাম, তো ভাবলাম গাইস আমি প্রথমে বান্দাটাকে 4 রাউন্ড মারবো, তারপরে আমি মানে অফলাইনে প্ল্যান করব, তো দেখবো বান্দাটা আমাকে মারে কি না।
বলেন কি?
আরে গাইস আমার আর কিছু বলা লাগবে না, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পেলে গাইস, দেখতে দেখতে কিন্তু মেয়েটাকে আমি 1 রাউন্ড মেরে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশ্ন করতে লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেল 2 নম্বর রাউন্ড। তো আমি দেখছিলাম বান্দাটা কোথায়। তো গাইস এখন এদিকে আমি সোজাসুজি রাজ দিয়ে দিলাম। তো গাইস দেখতে পেলে এখানে, তো ফাইনালি গাইস এটাকে এবারও মেরে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো এখন শুরু হয়ে গেল মানে 3 নম্বর রাউন্ড। তো দেখতে পেলেন। তো গাইস এই রাউন্ডে আমি টিস্যুটার আর ইএমপি নিয়েছি। তো দেখা যাক মানে বান্দাটা কোথায়। গাইস কোথায় রয়েছে নুবরিটা? তো এদিকে রয়েছে সামনে। দাঁড়াও গাইস একটু মুভমেন্ট দেখাতে হবে, কারণ ওটা মানে নুবরিটার জানা দরকার যে আমি কতটা প্রিয়।
আচ্ছা।
এসে গেছে তো আশাআশি করা লাগবে, একটু মজা করলাম। তো দেখতে পেলাম বান্দাটা কিন্তু আমাকে হালকা ড্যামেজ দিল, আমি কিন্তু মালটাকে মোটামুটি ড্যামেজ দিয়েছি। তো গাইস একটা গ্রেনেড মেরে দিলাম, মেরে আমি একটা মেডিকেট করে নিয়েছি, না হলে আমাকে আবার মানে হালকা ড্যামেজ দিলে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস মানে এবারও কিন্তু মেরে দিলাম। তো আমি 3 রাউন্ড জিতে গেলাম আর নব্বইটা হচ্ছে 0।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো এখন শুরু গেলো 4 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি দেখবো কোথায় রয়েছে। তো গাইস মানে এদিকে তো দেখতে পেলাম না, আরে গাইস এখানে এলো। তো গাইস হেডশট মেরে দিলাম।
Oh my God! Wow!
তো গাইস এখন আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন করবো, দেখবো মানে বান্দাটা আমাকে মারে কি না। তো দেখতে পেলে গাইস আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, তো কই বান্দাটা দেখা যাচ্ছে না। তো গাইস আমাকে কিন্তু মেরে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি প্রথমে বলেছিলাম। তো দেখতে পেলে এখন মানে ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস এখন বডি মারছে কেন, আরে গাইস তো ফাইনালি হেডশট মেরে দিল কিন্তু আমাকে। তো গাইস এবারও চলে এলো, এবারে হেড মেরে দিল। তো গাইস এখন হচ্ছে মানে নবীরা হচ্ছে 3 রাউন্ড আর আমি হচ্ছে 4 রাউন্ড। তো এই রাউন্ডে দেখা যাক। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, তো বান্দাটা কোথায় দেখা যাক আমাকে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস তো দেখতে পেলে চলো চলো বলতে বলতে নবীরা আমাকে হেড মেরে দিল। তো গাইস এবার হবে খেলা। তো দেখতে পেলে 4-4 রাউন্ড, এবার হবে খেলা গাইস, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ গাইস মজা তো আয়েগা। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে দাঁড়িয়েছি, দেখতেছি বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমাকে হালকা মেরে দিল। তো গাইস হেড মারাটাই কিন্তু পারলাম না গাইস।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস কষ্ট হবে কারণ একবার পারিনি, দুইবার তো পেরে নেবো তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো বান্দাটা কোথায়? তো গাইস এখানে রয়েছে, তারা এটাকে মারতে হবে। তো গাইস ফাইনালি মেরে বয়া করে নিলাম। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye guys.